নমস্কার বন্ধুরা, Khushir rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করছি শীতের টাটকা বাঁধাকপি দিয়ে বাঁধাকপি বাটা। তো আসুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করছি আমি এই বাঁধাকপি বাটা। বাঁধাকপি বাটা তৈরির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা ছোট সাইজের বাঁধাকপি। এই বাঁধাকপিটাকে আমি বটি দিয়ে ভালো করে কেটে নিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। আপনারা চাইলে এটা ছুরি দিয়েও কেটে নিতে পারেন, তবে আমি আজকে বটি দিয়ে কেটে নিচ্ছি। তো দেখুন, বটি দিয়ে আমি বাঁধাকপিটাকে খুব সরু সরু করে কেটে নিয়েছি। এরপর এই বাঁধাকপিটাকে ভালো করে ধুয়ে নিয়ে তারপর আমি এটা রান্নার জন্য নিয়ে নেব। তো দেখুন, বাঁধাকপিটাকে আমি প্রথমে সেদ্ধ করে নেব। তার জন্য উনানে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে সম্পূর্ণ বাঁধাকপিটা দিয়ে দিলাম। এরপর এই বাঁধাকপির মধ্যে আমি ছোট বাটির এক বাটি পরিমাণ জল দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন খুব কম পরিমাণ জল দেবার। তারপর এই বাঁধাকপির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে রেখে কড়াইয়ের মধ্যে একটা ঢাকনা দিয়ে এই বাঁধাকপিটাকে সেদ্ধ করে নিচ্ছি। সাত মিনিট মতো আমি এই বাঁধাকপিটা সেদ্ধ করেছি। এরপর কড়াইয়ের ঢাকনাটা খুলে দিলাম। আর দেখুন, বাঁধাকপিটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর এর মধ্যে আর এক্সট্রা জলও নেই। যে জলটা দিয়েছিলাম সেই জলটায় আর লবণ দেওয়ার ফলে আরও একটু জল ছেড়েছে, সেই কারণে বাঁধাকপিটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর এই বাঁধাকপিটা নামিয়ে নিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। দেখুন, বাঁধাকপিটা একদম ঠান্ডা হয়ে গেছে। আর এই বাঁধাকপির মধ্যে আর কোনো এক্সট্রা জল নেই। এরপরে বাঁধাকপির টুকরোগুলো আমি পেস্ট করে নেব। তার জন্য এখানে একটা নিয়ে নিয়েছি মিক্সির জার। এই জারের মধ্যে আমি অল্প অল্প করে বাঁধাকপি দিয়ে সম্পূর্ণ বাঁধাকপিটার একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখুন, সম্পূর্ণ বাঁধাকপিটা পেস্ট করে নিয়েছি। আর পেস্টটা একদম মিহি করেই করেছি দেখুন। এরপর এই বাঁধাকপির পেস্টটাকে আমি রান্নার জন্য নিয়ে নিচ্ছি। রান্নার জন্য উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দিলাম ছয় সাতটা শুকনো লঙ্কা। লঙ্কাগুলোকে একটু তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে এই পর্যায়ে লো হিটে করে রেখেছি। লো হিটে করে রেখে লঙ্কাগুলোকে বেশ ভালো করে একটু ভেজে নিয়েছি। তো লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে লঙ্কাগুলোকে তুলে নিচ্ছি।
লঙ্কাগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ কালো জিরে, আর দিয়ে দিচ্ছি দশ বারোটা থেতো করে নেওয়া রসুন। দিয়ে রসুনটাকে একটু তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। রসুনটা একটু ভালো মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজের টুকরো। পেঁয়াজের টুকরোটাকে দিয়েও রসুনের সাথে একটু ভালো করে ভেজে নেব। তিন চার মিনিট সময় ধরে পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিয়েছি। দেখুন, পেঁয়াজের গায়ে একটা সুন্দর রং ধরে গেছে আর পেঁয়াজটা বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি, আমি এখানে চারটে কাঁচা লঙ্কা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, সেই লঙ্কার টুকরোটা দিয়ে দিলাম। আর পেঁয়াজের সাথে লঙ্কাটাকেও একটু ভেজে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটোর টুকরো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য। দিয়ে টমেটোর টুকরোটাকেও এই পেঁয়াজের সাথে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। দেখুন, টমেটোর টুকরোগুলো বেশ নরম হয়ে গেছে আর টমেটোটাও ভালো মতো কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে বাঁধাকপির পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই বাঁধাকপির পেস্টটা। বাঁধাকপির অনেক রেসিপিই তো আপনারা তৈরি করে খেয়ে থাকেন, তো একবার এইভাবে বাঁধাকপি বাটা তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। সম্পূর্ণ পেস্টটা দিয়ে দিয়ে ভালো করে এই মশলার সাথে বাঁধাকপির পেস্টটাকে মিশিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। যেহেতু আমি বাঁধাকপি সিদ্ধর সময় লবণ দিয়েছিলাম আর পরে টমেটোর সাথেও একটু লবণ দিয়েছিলাম, ওই জন্য এখানে সামান্য পরিমাণ লবণ দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে এই মশলাগুলোকেও এই বাঁধাকপির পেস্টের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মশলাটাকে মিশিয়ে নিয়ে এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে রেখেছি। নিয়ে এই বাঁধাকপিটাকে ক্রমাগত নাড়াচাড়া করে একটু শুকনো করে নিচ্ছি। দেখুন, বাঁধাকপিটা অনেকটাই শুকনো হয়ে এসছে। আর এই বাঁধাকপিটাকে ক্রমাগত নাড়াচাড়া করে যেতে হবে। তো এইভাবে আমি প্রায় পাঁচ থেকে সাত মিনিট ক্রমাগত নাড়াচাড়া করে বাঁধাকপিটাকে একটু ভালো করে শুকনো করে নিচ্ছি।
দেখুন, বাঁধাকপিটা একেবারেই শুকনো হয়ে এসছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটো যে শুকনো লঙ্কা আমি ভেজে তুলে রেখেছিলাম, তার থেকে দুটো শুকনো লঙ্কা আমি হাত দিয়ে একটু গুঁড়ো করে নিয়ে সেই লঙ্কার গুঁড়োটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছুটা ধনে পাতার টুকরো। দিয়ে ধনে পাতাটাকে খুব ভালো করে এই বাঁধাকপি বাটার সাথে মিশিয়ে নিলাম, যাতে ধনে পাতার গন্ধটা ভালোভাবে বাঁধাকপির মধ্যে ঢুকে যায় তার জন্য। আমার এই বাঁধাকপির বাটাটা একদম তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে আমি এই বাঁধাকপি বাটাটাকে নামিয়ে নিয়ে অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। দেখুন, আমি এই বাঁধাকপি বাটাটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। আর এই বাঁধাকপির বাটাটা একেবারেই শুকনো শুকনো করে নামিয়েছি। বন্ধুরা, আজকে আমার এই বাঁধাকপির বাটার রেসিপি আপনাদের মতামত জানাবেন।
লাগল অবশ্যই।
যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন। আর যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রাখলাম। ধন্যবাদ।